রাস্তা দিয়ে রাত্রিবেলা একা বাড়ি আসা কতটা বিপজ্জনক এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। এই মেয়েটি শুধু নিজের বুদ্ধি খাটিয়ে নিজেকে রক্ষা করলো এবং তার জিনিসপত্র চুরি হওয়া থেকে বাঁচলো। ভিডিওটি দেখতে থাকো। এখনকার দিনে মেয়েরা সাহসী না হলে হয় না, না হলে শত্রুপক্ষ সবসময়তে আক্রমণ করবে, আঘাতে আঘাতে জর্জরিত করে দেবে। তাই প্রতিটা পদক্ষেপে বুদ্ধির দ্বারা মেয়েদের চালিত হতে হবে, সবসময় সতর্ক থাকতে হবে। বিপদের সময় ভয় পেলে হবে না, বিপদকে লড়াই করে জয় করতে হবে। আর যদি মেয়েটা ভয় পেয়ে যেত তাহলে সে কিন্তু বিপদ থেকে রক্ষাও করতে পারতো না নিজেকে। তাই সব সময় বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়।